এগুলো হচ্ছে আমাদের লেডিস হ্যান্ড পার্স, যে হ্যান্ড পার্সগুলো এখন আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এগুলো মাল্টিফাংশনাল হ্যান্ড পার্স, এগুলোর মধ্যে জিপার অপশন রয়েছে একটা, এবং ভিতরে আরেকটা জিপার অপশন রয়েছে, এপাশে বোটাম সিস্টেম রয়েছে।
ভাই এটাতে কতগুলো কার্ড ক্যারি করা যাবে?
এখানে 12টা কার্ড ক্যারি করতে পারবেন আপনি। এটার অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে, যেটা আপনি দেখাইছেন। ছোট সাইজে অন্য সাইজের চাইলে ওগুলোও দেওয়া যাবে অন্যরকম।
এগুলোর দাম কেমন?
এটা পড়বে 1350, এগুলো পড়বে 1200। তারপর এ পাশে আরও কিন্তু আমাদের অনেক ধরনের মেয়েদের লেডিস ব্যাগ রয়েছে, বিভিন্ন কালারফুল লেডিস ব্যাগ রয়েছে।
আর
এগুলোর প্রাইস পড়বে 2850, এটা পড়বে 3000।
একটু বলে দিন
ওই পাশে বড়টা যেটা রয়েছে এটা 3250। আর কর্নারে একটা ব্যাকপ্যাক আছে, এই ব্যাকপ্যাকটা পড়বে 2800।
ভাই, এগুলো নিতে চাইলে কোথায় আসতে হবে?
এগুলো নিতে চাইলে আসতে হবে ধানমন্ডি জিগাতলা পোস্ট অফিস থেকে একটু সামনে আসলে বাইতুল মোহাররম মসজিদ পড়বে, মসজিদের ঠিক উল্টা পাশের বিল্ডিংয়ে হাতের দোতলায় হাতের বাম পাশে চলে আসতে হবে।